বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত নয় মাইলের ছাগলের হাট। দেখাবো সুন্দর সুন্দর ছাগল, খাসি ছাগল কত করে বিক্রি হচ্ছে আপনাদের সাথেই তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেখি এক জোড়া ছাগল কত দাম চাই। বেশ সুন্দর ছাগল, খাসি ছাগল বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন এক জোড়া?
ষাট।
ষাট হাজার। এক জোড়া ষাট হাজার টাকা দাম চা হচ্ছে এই ছাগল জোড়া। ভাই ব্যবসা ছাগল না বাড়ির ছাগল?
ব্যবসা।
ব্যবসা ছাগল না ভাই? আহ বেশ অনেক বড় ছাগল, ষাট হাজার টাকা দাম চা হচ্ছে। ভাই ষাট হাজার ভেঙে দামটা হয়েছে?
না, দাম তো বলিনি।
দাম এখনো বলিনি না ভাই, চাওয়া দাম না ভাই। গদ্যের দেখাশোনা চলছে। আমরা দেখি একটু সুন্দর সুন্দর ছাগল। এটা লাল ছাগল, বেশ মানান ছাগল। ভাই কত চাচ্ছেন ছাগলটা? সতেরো হাজার। হ্যাঁ, এই ছাগলটা সতেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে নয় মাইল হাটে। আহ অল্প করে চেয়েছে, বেশ দেখার মতন এটা ছাগল। ভাই দামটা হয়েছে
পনেরো হাজার টাকা মতো দাম হয়েছে।
তেরো হাজার, পনেরো হাজার না ভাই, পনেরো হাজার টাকা দাম হয়েছে। দর্শক, আমরা আর একটা ছাগল দেখছি, এটা বেশ সুন্দর একটা ছাগল। এটা একটা খাসি ছাগল, পেটে ঘাস কম আছে। কয় টাকা চাই আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
কুড়ি হাজার।
কুড়ি হাজার। কুড়ি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ছাগলটা আজকের নয় মাইলে হাটে। ভাই কুড়ি হাজার ভেঙে দাম কত হয়েছে আজকের হাটে?
সতেরো হাজার মধ্যে দাম।
হ্যাঁ, ষোলো হাজার, সতেরো, ষোলো সতেরো হাজার দাম হয়েছে।
সতেরো হাজার। সতেরো।
দর্শক চলুন আমরা একটু দেখি, একটু ঘুরে ফিরে সুন্দর সুন্দর কিছু ছাগল দেখি বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। আমরা একটু খাসি ছাগল দেখবো। তা দুটো বাচ্চা নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুটোই বাচ্চা। কত চাচ্ছেন?
আচ্ছা সাড়ে ষোলো।
আহ ষোলো হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে। ষোলো হাজার পাঁচশো ভেঙে দাম হয়েছে আজকের হাটে।
হ্যাঁ, তেরো হাজার বলছি।
তেরো হাজার। দুটোই খাসি, দুটোই পাটি।
না, ফাটি।
হ্যাঁ, দুটো পাঠির বাচ্চা তেরো হাজার টাকা দাম হয়েছে। আমরা দেখি একটু ঘুরে দেখি আজকে বাজারটা, বেশ অনেক ভালো ভালো ছাগল আছে। এই যে এক জোড়া মানান ছাগল, এটা পালার জন্য নিতে পারে, খাওয়ার জন্য নিতে পারে। এক জোড়া ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন?
দুটো যাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
চৌত্রিশ। দুটো ছাগল চৌত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে আজকের হাটে। বা এই দুটো ছাগল চৌত্রিশ ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে?
হয়নি হয়নি।
হ্যাঁ, দাম এখনো হয়নি, আমরা শুনলাম। সুপ্রিয় দর্শক, আমি আজকে পুরো বাজারটা একটু আপনাদের দেখাই। প্রতিদিনই তো আপনাদের ছাগলের মানে কেনা দেখাই, দেখি আজকের বাজারটা। এখানে কত বড় বাজার, তাই একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই ছাগলের হাটে নয় মাইলে কত বড় বাজার বসে আপনারা একটু দেখেন। এই দেখেন, এইগুলো বেচা কিনা হয়। এই দেখেন অনেকগুলো ছাগল ধরে নিয়ে দাঁড়াই রয়েছে। এই দেখেন, এই দেখেন ব্যাপারীরা। এই দেখেন, এইদিকে ছাগলের হাটটা আপনাদের দেখাই। সবগুলো তো জিজ্ঞাসা করতে পারি না, দেখুন আপনাদের ছাগলের হাটটা দেখুন। এই দেখেন, হচ্ছে দেখালাম নয় মাইলের ছাগলের হাট।